মুন্সেফডাঙ্গা সার্বজনীন দুর্গাপুজো চলতি বছরেই পুজো পদার্পণ করলো একান্নতম বর্ষে। এবারে বর্ষপূর্তি উপলক্ষে পুজো কমিটি বেছে নিয়েছেন এক অভিনব ও প্রাসঙ্গিক থিম, বীরাঙ্গনা রানী লক্ষ্মীবাঈ। বর্তমান সময়ে নারীদের ওপর যেভাবে অত্যাচার এবং বিদ্রোহ চলছে, সেই জায়গাতে নারী শক্তিকে প্রদর্শিত করার জন্য এই থিম বেছে নিয়েছেন পুজো কমিটি। থিমের মাধ্যমে শুধু অতীতের এক বীরাঙ্গনার কাহিনী তুলে ধরা হয়নি, বরং সমাজকে দেওয়া হয়েছে একটি গুরুত্বপূর্ণ বার্তা।
আমাদের আহ, পুরুলিয়া জেলার রঘুনাথপুর মহকুমার অন্তর্গত মুন্সেফডাঙ্গা সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে পুজো, এবারে একান্নতম বর্ষে আমরা পদার্পণ করেছি। এই বছর আমরা একটা নতুনভাবে চিন্তা ভাবনা বা পরিকল্পনা করেছি, সেটা হচ্ছে নারী শক্তির যে জাগরিত করার যে উদ্দেশ্যে, অর্থাৎ রানী লক্ষ্মীবাই, বীরাঙ্গনা রানী লক্ষ্মীবাইয়ের উপরে পুরো থিম, অর্থাৎ মায়ের প্রতিমা এবং আমাদের প্যান্ডেল সজ্জাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। কারণ বর্তমানে যে নারী নারীদের উপর অত্যাচার এবং নারীদের উপর যে বিদ্রোহ চলছে, সেই নারী শক্তিকে আমরা প্রদর্শিত করার জন্য আমরা এইবারের থিমকে তুলে ধরেছি।
নারী কেবল পুজোর প্রতীক নন, তিনি সাহস, আত্মসম্মান ও অধিকার রক্ষারও এক উজ্জ্বল মূর্তি। মণ্ডপ জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের বীরত্ব গাথা, তার শৈশব, যুদ্ধের প্রশিক্ষণ, সাহসিকতা এবং ব্রিটিশদের বিরুদ্ধে তার লড়াইয়ের একাধিক দৃশ্য। প্রতিমা নির্মাণেও রয়েছে থিমের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এক অনন্য ভাবনা। দেবী দুর্গার রূপে ধরা দিয়েছেন যেন বীরাঙ্গনা লক্ষ্মীবাই নিজেই, হাতে তলোয়ার, চিত্তে অদম্য সাহস।
রানী লক্ষ্মীবাই একদা বলেছিলেন, যদি যুদ্ধক্ষেত্রে পরাজিত হই এবং নিহত হই তাহলে আমরা অবশ্যই অনন্ত গৌরব এবং মুক্তি অর্জন করব। এই মনোভাবটাকে বর্তমান নারী সমাজে তুলে ধরতে এবং তাদেরকে এই বিষয়ে উদ্বুদ্ধ করতে আমাদের এবছরের থিম বীরাঙ্গনা রানী লক্ষ্মীবাই। রানী লক্ষ্মীবাইয়ের জীবনের বিভিন্ন স্ট্রাগল এবং তার যে জীবনের বিভিন্ন গাথা, সেগুলো আমরা আমাদের মণ্ডপের মধ্যে দিয়ে তুলে ধরতে চেয়েছি। অনেকেই হয়তো তার জীবনের অনেক কাহিনী জানেন না, হয়তো নামটা শুনেছেন রানী লক্ষ্মীবাই, কিন্তু তাদেরকে সেই সম্পর্কে অবগত করতে আমরা এই থিম নিয়ে এসেছি সামনে।
পুজো কমিটির সহ সম্পাদক দিব্যজ্যোতি মাঝি বলেন, প্রতি বছরই আমরা দর্শনার্থীদের জন্য কিছু নতুন, কিছু ব্যতিক্রমী উপহার দেওয়ার চেষ্টা করি। এবছর সমাজে নারীদের অবস্থান নিয়ে ভাবনা থেকেই এই থিম। আমরা চাই মানুষ ভাবুক, নারীকে শুধু দেবী হিসেবে পুজো করলেই চলবে না, বাস্তব জীবনে তাদের সম্মান, নিরাপত্তা, অধিকার নিশ্চিত করাটাও সমান জরুরি।
উনি দেখিয়েছিলেন ব্রিটিশদেরকে যে আমরা হার স্বীকার করতে পারি না, আমরা নারী, আমরা দেখাতে চাই। ওই কম সংখ্যক সৈন্যকে নিয়েই ব্রিটিশদের উপর ঝাঁপিয়ে পড়েছিলেন এবং ব্রিটিশদেরকে বুঝিয়ে দিয়েছিলেন যে নারীরাই পারে এই পৃথিবীকে উদ্ধার করতে, এই বাস্তব করতে। সেই থিমটাকেই বানাতে চেয়েছি। আর আজকের দিনে যারা নারীরা আছে তারাও তুলে ধরবে যে আমরাও নারী, আমরাও দেখাতে পারি কি করতে পারি আজকের দিনে। সমস্ত মহিষাসুরকে, সমস্ত ওই রক্তচক্ষু যেগুলো তাদেরকে তাকায়, তাদেরকেও বধ করতে পারে আজকের দিনে। এটাই আমি বলতে চেয়েছি।
মুন্সেফডাঙ্গা সার্বজনীন দুর্গাপুজো কমিটির এই ভাবনা ও রূপায়ণ শুধু একটি দুর্গাপুজোর থিম নয়, এ যেন এক সমাজ পরিবর্তনের আহ্বান। পুরুলিয়া থেকে শান্তনু দাসের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।